আসসালামু আলাইকুম। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপ 2019 সালের প্রশ্ন সলিউশনের শুভেচ্ছা। প্রথম প্রশ্ন, তুমি না বলেছিলে এখানে আসবে, এখানে না এর অর্থ মানে ব্যবহারিক অর্থ কি? সঠিক উত্তর হলো হ্যাঁ অর্থে। তুমি না বলেছিলে এখানে আসবে, এখানে না এর ব্যবহার কি অর্থে? সঠিক উত্তর হলো হ্যাঁ অর্থে। পরবর্তী প্রশ্ন, বর্ণ হচ্ছে। 14 নম্বর প্রশ্ন, কোনটি দ্বিগু সমাসের উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে শতাব্দী। কোনটি দ্বিগু, কারণ শত অব্দের সমাহার, হ্যাঁ সমাহার, এটা হলো শতাব্দী, দ্বিগু সমাস। এখানে দেওয়া আছে শতাব্দের সমাস, সমাহার শতাব্দী, এরপরে চৌরাস্তা, তেমাথা, পঞ্চবটী ইত্যাদি ইত্যাদি। 15 নম্বরে বলা হয়েছে ঝিরঝির করে বাতাস বইছে, এখানে দ্বিরুক্ত শব্দটি কোন অর্থে প্রকাশ করেছে? সঠিক উত্তর হলো ধ্বনি ব্যঞ্জন। ঝিরঝির করে বাতাস বইছে, এখানে দ্বিরুক্ত শব্দটি কোন অর্থ প্রকাশ করছে? ধ্বনি ব্যঞ্জন। নাম্বার 16, নিচের কোনটি পারিভাষিক শব্দ? সঠিক উত্তর হলো স্নাতকোত্তর। নিচের কোনটা পারিভাষিক শব্দ? স্নাতকোত্তর। নাম্বার 17, কোন বাগধারার অর্থ নিতান্তই অলস? সঠিক উত্তর হলো গোঁফ খেজুরে। কোন বাগধারার অর্থ নিতান্তই অলস? গোঁফ খেজুরে। খয়ের খা মানে হলো চাটুকার, কেতা দুরস্ত মানে হলো পরিপাটি এবং ছাপোষা মানে হলো অত্যন্ত গরিব। হস্তির সাথে, পরবর্তী প্রশ্ন, হস্তি এর সাথে কোন বহুবচন প্রত্যয়টি যুক্ত হবে? সঠিক উত্তর হলো যূথ। হস্তি এর সাথে কোন বহুবচন প্রত্যয়টা যুক্ত হবে? সঠিক উত্তর হলো যূথ।